দেশের কৃষকদের আয় বাড়ানোর লক্ষ্যে ও বীজ বপনের সময় কেন্দ্রীয় সরকার পিএম কিসান সম্মান নিধি যোজনার মাধ্যমে আর্থিক সহায়তা প্রদান করে থাকে দেশের কৃষকদের। আপনারা জেনেও গিয়েছেন যে আগামী চব্বিশে ফেব্রুয়ারি পিএম কিসান যোজনার উনিশতম কিস্তির টাকা প্রদান করবেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বিহারের ভাগলপুর শহর থেকে। আজকের আপডেটে পিএম কিসান সম্মান নিধি যোজনার উনিশতম কিস্তি প্রদানের অফিসিয়াল তারিখ নিয়ে পিএম কিষানের ওয়েবসাইটে যে আপডেট এসেছে তা নিয়েই আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশন বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
পিএম কিসান সম্মান নিধি যোজনা দু হাজার উনিশ সালে সূচনা করেছিলেন দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি। এই স্কিমের মাধ্যমে কেন্দ্র দেশের প্রায় দশ কোটিরও বেশি কৃষককে প্রতি চার মাস অন্তর দু হাজার টাকা করে বছরে মোট ছ হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করে থাকে। এই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার পদ্ধতির মাধ্যমে দেশের প্রধানমন্ত্রী যে কোনো রাজ্যের যে কোনো শহরের কেন্দ্রীয় সরকারের অনুষ্ঠান থেকে প্রদান করেন। এখনো পর্যন্ত আঠেরোটি কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়েছে কেন্দ্র। যদিও আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে pm kisan yojana দু হাজার একুশ সাল থেকে চালু হওয়ার জন্য এই রাজ্যের কোনো একজন কৃষক সর্বাধিক তেরোটি কিস্তির টাকা পাবেন। প্রসঙ্গত, পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে উনিশতম কিস্তির ব্যানার দেখার আগে পিএম কিসান সম্মান নিধি যোজনার অফিসিয়াল এক্স হ্যান্ডেল ওপেন করে কিছুটা স্ক্রল করে নিচের দিকে আসলেই দেখতে পাবেন উনিশতম কিস্তি প্রদানের ডিটেলস ব্যানারটি, যেটি এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এখন অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করার জন্য আপনার কাছে থাকা মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগলের সার্চ বাটনে পিএম কিসান কথাটি লিখে সার্চ করে পরবর্তী পেজের প্রথম link pm kisan dot gov dot in লিঙ্কটি দেখতে পাবেন। এখন ওই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পিএম কিসান যোজনার অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে। এই সাইটটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনি ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি এই সাইটে আসতে পারবেন। এখন অফিসিয়াল সাইট ওপেন হওয়ার সাথে সাথে একটি ব্যানার দেখতে পাবেন, যেখানে লেখা রয়েছে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী পিএম কিসান সম্মান নিধি যোজনা কি উনিশভি কিস্ত কা হস্তান্তরকরণ চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, ভাগলপুর, বিহার। পিএম কিসান যোজনার উনিশতম কিস্তির টাকা প্রদানের অনুষ্ঠানটি আপনি যদি সরাসরি দেখতে চান তাহলে এই ব্যানারের কিউআর কোডটি স্ক্যান করে পিএম ইভেন্ট প্রোগ্রামে নিজের নাম নথিভুক্ত করতে পারবেন। এখন পপ আপ ইমেজটি কেটে দিলে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইট পেজটি ওপেন হবে। এরপর কিছুটা স্ক্রল করে নিচের দিকে আসলেই দেখতে পাবেন the honourable prime minister will release the nineteenth installment of the P M Kisan Yojana on twenty four February দু হাজার পঁচিশ। অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী পিএম কিসান সম্মান নিধি যোজনার উনিশতম কিস্তির টাকা আগামী চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে প্রদান করবেন। এখানে উল্লেখ্য, পিএম কিসান সম্মান নিধি যোজনার উনিশতম কিস্তির টাকা আপনি পাবেন কিনা তা জানার জন্য অফিসিয়াল ওয়েবসাইটের নিচের দিকে ফার্মার কর্নার অপশানের ফার্মার স্ট্যাটাস বাটনে ক্লিক করে দেখে নিন land seeding status yes, e K Y C status yes, Aadhaar bank account seeding status yes আছে কিনা। যদি এই তিনটি অপশানের মধ্যে যে কোনো একটি অপশানের স্ট্যাটাস ঘরে নো কথাটি দেখতে পান তাহলে আপনি পিএম কিসান যোজনার উনিশতম কিস্তির দু হাজার টাকা পাওয়া থেকে বঞ্চিত থাকবেন। আপনি কিভাবে পিএম কিসান সম্মান নিধি যোজনার স্ট্যাটাস বাড়িতে বসেই নিজের মোবাইলের মাধ্যমে চেক করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেসের ভিডিও আপনাদের এই প্রিয় চ্যানেলের পিএম কিসান সম্মান নিধি যোজনা প্লেলিস্ট ওপেন করে ভিডিওটি দেখতে পারেন। তাহলে আজকের আপডেটের মধ্য দিয়ে জানতে পারলেন আগামী চব্বিশে ফেব্রুয়ারি দেশের দশ কোটি কৃষক পিএম কিসান সম্মান নিধি যোজনার উনিশতম কিস্তির দু হাজার টাকা করে পাবেন। বিহারের ভাগলপুরের একটি কেন্দ্রীয় সরকারের অনুষ্ঠান থেকে মাননীয় প্রধানমন্ত্রী রিমোটের বোতাম টিপে ডিবিটি পদ্ধতির মাধ্যমে একই সাথে দশ কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার টাকা করে প্রদান করবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।